হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে এই বছর হনুমান জয়ন্তী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার পড়েছে। আর এই হনুমান জয়ন্তীর দিন কিভাবে পুজো করবেন, কিভাবে তুলসী পত্র নিবেদন করবেন এবং তুলসী তলায় কি জিনিসটি আপনি দান করলে আপনার জীবনের সৌভাগ্যের পরিণত হবে এবং হনুমান জয়ন্তীর দিন ভুলেও এই কাজগুলো করবেন না, অবশ্যই জানবেন বিষয়টি। বিষয়টি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনারা এই কয়েকটি কাজ করতে পারেন তুলসী তলায়, তাহলে হনুমানজিকে সংকট মোচন বলা হয়, কারণ হনুমানজি তার ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করে থাকেন। যদি হনুমানজিকে প্রসন্ন করতে পারেন তাহলে হনুমানজি আপনাদের, অর্থাৎ যে সকল ভক্তরা এই ক্রিয়াকলাপটি করবে তার সমস্ত বিপদ থেকে মুক্ত করবে খুব সহজে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বজরংবলীর জয় লিখে দিতে ভুলবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। পবনপুত্র হনুমানজির জন্মদিনে প্রত্যেক বছর চৈত্র মাসের পূর্ণিমার দিনে পালন করা হয়ে থাকে। এরকম শুভ দিনে হনুমানজির জন্ম মা অঞ্জনির গর্ভ থেকে হয়েছিল। বজরংবলী যেহেতু অমর, এই জন্য হনুমানজির জন্মদিনকে জয়ন্তী বলা হয়ে থাকে। সেই দিনটিতে হনুমানজির জন্মতিথি বলে পালন করা হয়, অত্যন্ত পুণ্যের বলে মান্যতা দেওয়া হয় দিনটিকে।
এই
হনুমানজিকে সংকটমোচন বলা হয়ে থাকে, কারণ হনুমানজি তার ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন। তো অবশ্যই জেনে নিন হনুমান জয়ন্তীর শুভ সময় কখন এবং কোন সময়ে আপনারা পুজো অর্চনা করলে আপনার শুভ ফল পাবেন। এই বছর হনুমান জয়ন্তী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার পড়েছে। যদি হনুমান জয়ন্তী মঙ্গলবার বা শনিবার পড়ে তাহলে এই গুরুত্ব অনেক বেশি বেড়ে যায়। এই দুটো দিনই বজরংবলীর জন্য সমর্পিত। হনুমান জয়ন্তীর দিন হনুমানজির বিশেষ শৃঙ্গার করা হয়ে থাকে। হনুমান জয়ন্তীর শুভ সময় হচ্ছে পঞ্জিকা অনুযায়ী এই বছর চৈত্র পূর্ণিমা শুরু হবে বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল সংযোগ স্থল রাতে, অর্থাৎ রাত তিনটে পঁচিশ মিনিট পুণ্যতিথি থাকবে চব্বিশে এপ্রিল ভোর পাঁচটা আঠেরো মিনিট পর্যন্ত। সেদিন সকালে পুজো করতে হলে তার শুভ সময় হচ্ছে তেইশে এপ্রিল মঙ্গলবার সকাল নটা তিন মিনিট থেকে দুপুর একটা আটান্ন পর্যন্ত এবং রাতেই পুজো করার শুভ সময় হচ্ছে তেইশে এপ্রিল মঙ্গলবার রাত আটটা চোদ্দো থেকে রাত নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই শুভ সময়ে আপনাদেরকে হনুমান জয়ন্তীর পুজো করতে হবে। হনুমান জয়ন্তীর বিশেষ তাৎপর্য রয়েছে। বলা হয় যে বজরংবলীর উপাসকদের সমস্ত রোগ এবং দোষ থেকে দূরে রাখে এবং সমস্ত ধরনের সমস্যা থেকে রক্ষা করে। জীবনের সমস্যা দূর হবে এবং আপনি সুখ শান্তি পাবেন। শনির দোষ থেকে মুক্ত দিতে সহায়তা করবে হনুমানজি। তাই অবশ্যই আপনারা সকলেই এই ব্রতটি উপবাস করুন এবং ব্রতের সাথে সাথে যে সকল ভক্তদের রোগ কখনোই দূর হচ্ছে না এবং সেই রোগ দূর করার জন্য অবশ্যই এবং আপনার যেটি সমস্যা অবশ্যই হনুমানজিকে এইভাবে জানালে আপনার মনস্কামনা পূরণ হবে এবং সমস্ত রোগ থেকে মুক্ত পেতে পারবেন আপনি এবং আপনার সকল পরিবার। তো অবশ্যই জানবেন বিষয়টি কি। অবশ্যই হনুমান জয়ন্তীর দিন অর্থাৎ মঙ্গলবারে অবশ্যই স্নান করে নেবেন। পারলে গঙ্গা জলে সামান্যটুকু হলুদ মিশিয়ে স্নান করতে পারেন। বিশুদ্ধ চিত্তে লাল বা কমলা বস্ত্র পরিধান করে অবশ্যই হনুমানজিকে আরাধনা করবেন। এই দিনে মনে রাখবেন কালো বা সাদা রঙের পোশাক যাতে ভুলেও পরিধান না করেন। হনুমানজিকে তুষ্ট করতে পারলে সমস্ত বাসনা পূর্ণ হয়। অবশ্যই হনুমানজির পুজোর সময় কমলা সিঁদুর অবশ্যই দান করবেন। কমলা সিঁদুর দিয়ে হনুমানজির আরাধনা করলে তিনি অত্যন্ত তুষ্ট হয়। বলা হয় এই উপাদানের দেবতা পুজো করলে নাকি ধার দেনাও মিটে যেতে পারে। জেসমিন তেল, এই তেলের সঙ্গে সিঁদুর মিশিয়ে তা দিয়ে পবনপুত্রের পুজো করলে তিনি অত্যন্ত তুষ্ট হয়। হনুমানজির সামনে জেসমিন তেলের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অবশ্যই এই হনুমান জয়ন্তীর হনুমান পুজোর সময় সর্বশক্তিমানকে তুলসী পাতা নিবেদন করুন, তিনি অনেক প্রসন্ন হবেন এবং কিভাবে তুলসী পাতা ব্যবহার করবেন অবশ্যই জানবেন। হনুমানজির প্রিয় ভোগ হচ্ছে লাড্ডু। তার প্রসাদে লাড্ডু দিলে ভগবান প্রসন্ন হবে, এতে গ্রহের ফেরও কেটে যেতে পারে। অবশ্যই এই দিনে রাম নাম জপ করবেন, এতে তুষ্ট হন হনুমানজি। বজরংবলীকে প্রসন্ন করার একাধিক উপায় রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে তুলসীর উপায়। শাস্ত্রমতে তুলসী পাতা বজরংবলীর অত্যন্ত প্রিয়। মঙ্গলবার বা শনিবার বজরংবলীর বিশেষ পুজো হয়, কিন্তু এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে তেরো এপ্রিল মঙ্গলবার পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। কিন্তু হনুমান জয়ন্তীর দিনে বজরংবলী পুজো করে তাকে তুষ্ট করতে চেষ্টা করেন প্রত্যেকেই। কিন্তু অনেক ভক্তদের যদি ইচ্ছা এবং ভক্তি ভালোবাসা থাকে তাহলে বজরংবলীকে তুলসী পাতা দিয়ে মালা নিবেদন করবেন, তিনি শীঘ্রই খুশি হবেন এবং নিজের ভক্তদের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করবে বজরংবলী। অবশ্যই জানবেন যে তুলসী পাতা কিভাবে ব্যবহার করবেন এই হনুমান জয়ন্তীর দিনে। শাস্ত্রমতে যে কোনো ভক্ত আর্থিক পরিস্থিতিতে অত্যন্ত দুর্বল হলে তাদের জীবনে একের পর এক সমস্যা ঘিরে থাকে, তাহলে অবশ্যই এই হনুমান জয়ন্তীর দিনে অর্থাৎ মঙ্গলবারের সন্ধেবেলায় বজরংবলীর পুজোর পর তুলসী মালা নিবেদন করুন। এর ফলে সমস্ত সমস্যা থেকে মুক্ত পাবেন। এই তিথি ছাড়াও যে কোনো মঙ্গলবার বা সন্ধেবেলায় বজরংবলী পুজো করার পর তাকে তুলসী মালা অবশ্যই নিবেদন করলে সুফল ফলাফল পেতে পারেন। দীর্ঘদিন ধরে রোগে জর্জরিত থাকলে প্রতিদিন তুলসী পাতা সেবন করুন। বজরংবলীর মন্দির থেকে আনা তুলসী পাতা গ্রহণ করলে বজরংবলী আপনাদের সমস্ত কষ্ট দূর করতে পারে বলে মনে করা হয়।
বজরংবলীকে তুলসী পাতা নিবেদন করলে পরিবারের সুখ সমৃদ্ধি বাস হয়, পাশাপাশি আর্থিক সমস্যা থেকে ব্যক্তি মুক্ত পেতে পারে। রামের পরম ভক্ত হনুমান সীতাকে মায়ের স্থানে রেখেছিল। যখন কোনো বিষয়ে চিন্তিত হলে বজরংবলী তার সবার আগে রাম সীতাকে জানাতেন। একদা ঋষি বাল্মীকির আশ্রমে সীতা নিজের হাতে রান্না করেছিলেন। তখনই সেখানে বজরংবলী চলে আসেন এবং বলেন যে তাকে খুব জোরে খিদে পেয়েছে। তখন সীতা বজরংবলীর জন্য খাবার পরিবেশন করেন। ক্ষণিকের মধ্যে পরিবেশিত সমস্ত ভোজ পদার্থ সাবর করে দেন বজরংবলী, কিন্তু তাতেও তার ক্ষুধা শান্ত হয় না। এরপর ধীরে ধীরে ভাড়ার ঘর শূন্য হয়ে পড়ে। রামকে এই বিষয় জানালে তিনি সীতাকে একটি পথ দেখান, বলেন যে এইবার হনুমানজিকে যেন তিনি একটি তুলসী পাতা খেতে দেন। রামের পরামর্শ অনুযায়ী তাই করেন সীতা। একটি তুলসী পাতা খেয়েই খিদে মিটে যায় বজরংবলী। এরপর থেকেই বজরংবলীকে তুষ্ট করতে তুলসী পাতা ব্যবহার শুরু হয়। এই কারণে হনুমান মন্দিরে বজরংবলীর সব তুলসীর মালা পরিয়ে রাখা হয় বলে মনে করা হয়। পাশাপাশি তার ভোগে অবশ্যই তুলসী পাতা রাখবেন। এটি করলে আপনার সকল মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করবে বজরংবলী। অবশ্যই হনুমান জয়ন্তীর দিন বজরংবলীকে তুলসী পাতা নিবেদন করতে কখনোই ভুলবেন না। বিশেষ করে মনে রাখবেন এই বিষয়টি, যাতে হনুমান জয়ন্তী অর্থাৎ মঙ্গলবারে আপনারা অবশ্যই ভোগে তুলসী পাতা অবশ্যই অর্পণ করুন। হনুমান জয়ন্তীর উপলক্ষে বজরংবলীর মন্দিরে যান এবং এগারো বার হনুমান চল্লিশা পাঠ করুন। এরপর হনুমানজিকে গোলাপের মালা অর্পণ করুন এবং জুঁই তেলের প্রদীপ জ্বালান। এটিতেও দুটি লবঙ্গ রাখতে ভুলবেন না। এই প্রতিকার করলে আপনার ঘরের অপ্রয়োজনীয় খরচ কমে যাবে এবং টাকা পয়সা জমতে শুরু করবে বজরংবলীর কৃপায়। কলা ফল বজরংবলীর কাছে অত্যন্ত প্রিয় বলে মনে করা হয় এবং সর্বদা তার ভোগে রাখা হয়। হনুমান জয়ন্তীতে কলার প্রতিকার খুবই কার্যকর বলে মনে করা হয়। এগারোটি কলা নিন এবং প্রতিটি কলায় একটি করে লবঙ্গ দিন এবং অবশ্যই এই প্রতিটি কলার মধ্যে অবশ্যই একটি করে তুলসী পাতা অর্পণ করবেন। বজরংবলীকে অর্পণের পর প্রসাদ হিসেবে শিশুদের মধ্যে বিতরণ করুন। এতে করে হনুমানজির আশীর্বাদ এবং আপনার কষ্ট খুব সহজেই দূরীভূত হবে। বজরংবলীর পুজোয় পান পাতা বিশেষত এক খিলি পান নিবেদন করার বিশেষ গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে শাস্ত্রে। তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জয়ন্তীর পুজোয় বজরংবলীকে অবশ্যই এক খিলি পান নিবেদন করুন। কথিত আছে যে পানের খিলে বজরংবলী অত্যন্ত প্রিয়, তাই পুজোয় এটি নিবেদন করলে বজরংবলীর আশীর্বাদ পাওয়া যায়। হনুমান জয়ন্তীর পুজোয় কিভাবে বজরংবলীর পানের খিলি ব্যবহার করবেন তা অবশ্যই জানবেন। হনুমান জয়ন্তীর পুজোয় বজরংবলীকে নিবেদন করার পর পান সাজার সময় পাঁচটি উপকরণ ব্যবহার করবেন। বজরংবলীর পানের কতা, গুলকন্দ, মৌরি, শুকনো নারকেল গুঁড়ো, টুটি ফ্রুটি দেবেন। তার পানে ভুলেও চুন ও সুপারি ব্যবহার করবেন না। হনুমান জয়ন্তীর দিনে এই পদ্ধতি পান সেজে বজরংবলীকে নিবেদন করুন। এমন ষাটটি পানের খিলি নিবেদন করবেন সংকট মোচনকে। হনুমান জয়ন্তী ছাড়াও মঙ্গলবার, শনিবার বা বিজয়া দশমীতে এই নিয়মটি আপনারা করতে পারেন।
এই নিয়মটি করার পর বজরংবলীকে পানের খিলি নিবেদন করুন। তারপরে প্রার্থনা করে বলুন যে এই মিষ্টি পানের মতোই যেন আপনার জীবনে সবসময় মিষ্টি তো বজায় থাকে এবং বজরংবলী আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দেন। এর ফলে আপনার জীবনে সমস্ত মনস্কামনা পূরণ হবে, পাশাপাশি সমস্ত ধরনের সংকট থেকে মুক্ত পেতে পারেন সেই ব্যক্তি, অর্থাৎ যে ভক্ত এই ক্রিয়াকলাপটি করবে ব্যক্তির মন নির্ভয় হয়, পাশাপাশি জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। হনুমান জয়ন্তীতে পাঁচটি পান পাতা, পাঁচটি অশ্বত্থ পাতা দিয়ে মালা তৈরি করে বজরংবলীকে নিবেদন করুন। এই উপায় করলে চাকরি ও ব্যবসায় উন্নত দেখা যাবে। অর্থভাবে দিন কাটলে বজরংবলীর চরণে তাজা পান পাতা নিবেদন করুন। তারপর হনুমান চল্লিশা পাঠ করুন। শেষে এই পান পাতা টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। এর ফলে পরিবারে কখনো অর্থভাব দেখা যাবে না। অবশ্যই হনুমানজির এই হনুমান জয়ন্তীর দিনে এই রূপে আপনারা পুজো করতে পারেন। হিন্দু ধর্মের উপাসনাকে যতটা গুরুত্ব দেওয়া হয়েছে, দিন অনুযায়ী ঈশ্বরের আরাধনার প্রতি ততটাই গুরুত্ব রয়েছে। মঙ্গলবার যেমন বজরংবলীকে উৎসর্গ করা হয়, এদিনে যে ভক্ত সত্য চিতে বজরংবলীর পুজো করেন, ভগবান তার সমস্ত মনোবাঞ্ছা পূরণ করে এবং সমস্ত কষ্ট দূর করেন। এই অলৌকিক গুণের কারণে রাম ভক্ত হনুমানকে সংকটমোচন বলা হয়। হনুমানজির বহু রূপের পুজো করা হয়। পবনপুত্রের এই রূপের আরাধনা করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করা হয়। তবে জেনে নেওয়া যাক যে কোন রূপে আপনারা পুজো করলে আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। পঞ্চমুখী হনুমান। যে বাড়িতে ভগবান হনুমানের পঞ্চমুখী রূপের পুজো করা হয় সেখানে সমস্ত বাধা দূর হয় এবং উন্নতির পথ খুলে যায়। যদি বাড়িতে কোনো নেতিবাচক শক্তির ছায়া অনুভূতি হয় তাহলে পঞ্চমুখী হনুমানজির ছবি লাগানো শুভ বলে মনে করা হয়। এই ছবিটি এমন জায়গায় রাখুন যেখানে সবাই দেখতে পাবে। ভগবানের পঞ্চমুখী রূপের ছবি রাখলে ঘরে অশুভ ছায়া ঢুকবে না। পৌরাণিক বিশ্বাস অনুসারে রাবণের পুত্র ওহি রাবণকে বধ করার জন্য হনুমানজি পঞ্চমুখী রূপ ধারণ করেছিলেন। বীর হনুমান। বীর হনুমানজির পুজো করলে একজন ব্যক্তি সাহস, শক্তি এবং আত্মবিশ্বাস পায়। ভগবানের এই রূপের নামের সঙ্গে বীর যুক্ত, এটা তার সাহসিকতার পরিচয় দেয়। তাই এই রূপের পুজো করলে কাজের বাধা দূর হয়। একাদশী হনুমান। কালকার মুখ নামক ভয়ঙ্কর রাক্ষসকে বধ করার জন্য ভগবান শ্রীরামের নির্দেশ হনুমানজি একাদশী রূপ ধারণ করেছিলেন। শনিবারে তিনি রাক্ষস ও তার সৈন্যবাহিনীকে বধ করেছিলেন। মনে করা হয় যে হনুমানজির একাদশী রূপের পুজো করলে যে ফল পাওয়া যায় সমস্ত দেবদেবীর পুজো করে তা পাওয়া যায়। দাস হনুমান। হনুমানজির এই রূপটি প্রায়শ অনেকগুলো জায়গায় দেখা যায়। এইরূপ হনুমানজিকে ভগবান রামের পায়ের কাছে হাত গুটিয়ে বসে থাকতে দেখা যায়। এমন মূর্তি প্রায় বাড়িতে দেখা যায়। হনুমানজির এই রূপের পুজো একজন ব্যক্তির মধ্যে উৎসর্গ ও সেবার মনোভাব জাগিয়ে তোলে এবং সেই ব্যক্তি সর্বদাই সফল হয়। রাম ভক্তি হনুমান। শ্রীরামকে ভক্তি করার সময় হনুমানজির রূপের পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। তাই এই রূপের আরাধনা করলে জীবনের প্রতিটি লক্ষ্য বিনা বাধায় সহজে অর্জন করা যাবে। সূর্যমুখী হনুমান। শাস্ত্রমতে পৃথিবীকে আলোক দানকারী সূর্য দেবতাকে হনুমানজির গুরু হিসেবে বিবেচনা করা হয়েছে। হনুমানজির সূর্যমুখী রূপের পুজো করলে শিক্ষা, বুদ্ধি, জ্ঞান, উন্নতি ও সম্মান পাওয়া যায়। সূর্যমুখী হনুমানকে পূর্বমুখী হনুমান বলা হয়ে থাকে। তাহলে অবশ্যই এই কয়েকটির মধ্যে আপনারা যেটা ইচ্ছে সেই মুখী হনুমানজিকে পুজো করতে পারেন এবং অবশ্যই এই দিনে তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন। পারলে অবশ্যই তুলসী তলায় ঘিয়ের তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না এবং সমস্ত মনস্কামনাটি হনুমানজিকে বলবেন এই হনুমান জয়ন্তীর দিন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় বজরংবলীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত, আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।